ও সোনার ভাইরা আমার, আজকের কথা বলি। এক জায়গায় একজনকে দেখতে গিয়েছিলাম, আমি জলসায় আসার আগে এক জায়গায় দেখতে গিয়েছিলাম, তার আব্বা অসুস্থ হইল। আমাকে বলছে, হুজুর আমার আব্বাকে আমার অমুক ভাই ছাগলের গইলি রেখে দিত, অসুস্থ হয়ে গেছে বলে। ভাই ভাই দু তিনজন ভাই হয়ে গেছে, এখন পালাক্রমে হয়ে গেল, পালা হয়ে গেল। এ ভাই নেই দশ দিন, ও ভাই নেই দশ দিন, ও ভাই নেই দশ দিন, আর বাপকে রেখে দিয়েছে। ছাগল যেখানে তাকে ওই ঘরে রেখে দিয়েছে, বাপটা পায়খানা করে বলে। ও সোনার ভাই, আমি শুনি তো অবাক হয়ে গেলাম। আরে আমি বললাম, সম্পদগুলো যা রয়েছে সব তো তোমরা ভাই ভাই বন্টন করে নিয়েছো, আর এখন বাপটা সুস্থ হয়ে গেল বলে বাপ কি এখন ছাগলের গইলিতে থাকার একজন হয়ে গেল। মনে রেখে দিও, বাপকে যদি তুমি ছাগলের গইলিতে তুমি তার ঘরটা করে দাও, থাকার জায়গা করে দাও, তুমি তো একদিন এমন হয়ে যাবে তোমার থাকার জায়গাটা কোথায় হবে তুমি ভাবো, ঠিক কিনা ভাই? আহ, বাপ অসুস্থ হয়ে গেছে, দেখার কেউ নাই। বাপ অসুস্থ হয়েছে, দেখার কেউ নাই। মা অসুস্থ হয়েছে, দেখার কেউ নাই। দেখবে কে? এ ঠেলে দিচ্ছে ওদিকে, ও ঠেলে দিচ্ছে ওদিকে, ও ঠেলে দিচ্ছে ওদিকে, ওদিক যাও তুমি, ওই ছেলের দেশ, ওই ছেলের কাছ থাকো। আর বাপটা যেই মরে গেছে, বড় ছেলে বলে বাঁশ যা লাগে আমি দিচ্ছি, মেজেটা বলে আমি আর কি দেবো, কাপড়ের কাপড়টা দে। ছোট্ট বলছে আমি আর কি দেবো, তো লোকজন যা আসবেন দুটো ডাল ভাত দেবো। ডাক্তারখানায় নিয়ে যাবে, টাকা বার হচ্ছে না। বাপটার জন্য ডাক্তারখানায় যাবে, টাকা বার হয় না। ও সোনার ভাইরা আমার, বিশ্বাস করুন, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এত পরিশ্রম করি, এত পরিশ্রম করি। এখানে যারা আছেন সত্য কথা বলবেন, ওই টাকা নিয়ে তো আমরা কেউ কবরে যাব না, যাব না, সব তো সন্তানদের জন্যই করে গেলাম। এখন যেই না বাপটা সুস্থ হয়ে গেল, ওই বাপটার আর দেখার কেউ নাই, দেখার কেউ নাই। ওই ছেলেটা ভাইরা আমার বাপ বাপ পড়ে থাকে, ছেলেটা অন্যদিকে চলে যায় বাপটাকে। ও সোনার ভাইরা আমার, বাপ কাতরাই, ছেলে দেখার মতো নাই। এমন ছেলে সমাজে আছে না নাই? এই আজকে ওখান থেকে ঘুরে আসতেছি, দেখে আসতেছি, আমাকে বলছে ছাগলের গইলিতে রেখে দিয়েছিল। ইস, ও সোনার ভাইরা আমার, এই হলো আমাদের বাপ। আল্লাহর নবী বলেছে, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? নবীজি বললেন তোমার মায়ের, তারপরে কার? তোমার মায়ের, তারপরে কার? তোমার মায়ের, তারপরে কার? তোমার পিতার। মায়ের কথা তিনবার বললেন। আর মনে রাখবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে বৃদ্ধ বাপ রয়েছেন, বৃদ্ধা মা রয়েছেন, আমি একটু জিহাদের ময়দানে যাব। আল্লাহর নবী বললেন, জিহাদের ময়দানে তোমার যাওয়া লাগবে না, তুমি যাও যাও যাও, তোমার ওই বৃদ্ধ বাপ আর বৃদ্ধা মাকে তুমি সেবা করো, তাদের সেবা করলে জিহাদের সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দেবে। বাপ আর মা, বাপ আর মা, এই শব্দটা ছোট্ট বাপ আর মা। ও সোনার ভাইরা আমার, আজ সমাজের দিকে তাকিয়ে দেখে বাপ আর মা বৃদ্ধ হয়ে গেলে সন্তানের কাছে যেন একটা বিরাট বোঝা হয়ে যায় না, যায় না, বোঝা হয়ে যায়। ইদানিং একটা জলসায় গেলাম, সামনে থেকে একটা বৃদ্ধ উঠে বলছিল, হুজুর সব মিলাদ তো করে, একটু বাপ মা নিয়ে মিলাদ করুন হুজুর। আমি বললাম কেন? বলছে আমার ছেলেরা আমাকে ভাত দেয় না। বলুন কথাটা শুনতে কি খারাপ লাগে না লাগে না? ও সোনার ভাইরা, বাপকে দেখার কেউ নাই, মাটাকে দেখার কেউ নাই, বৃদ্ধ হয়ে গেছেন, বাপটা বৃদ্ধ হয়ে গেছেন, মাটা বৃদ্ধা হয়ে গেলেন, দেখার মতো কেউ নাই, দেখার মতো কেউ নাই। আর সত্যি আমি আনন্দিত, এক বছর নয়, দুই বছর নয়, বরং বহুদিন থেকে আব্বা মা বেঁচে থাকতে থাকতে এই জলসা কায়েম শুরু হয়ে গেল। বাপটা চলে গেল, মাটা চলে গেল, তাদের সবরসানির কথা সন্তান প্রতি বছর মনে রাখে না, রাখে না? অনেক হয়তো বলেন টাকা হয়েছে তাই দিচ্ছে, এতে টাকা লাগে ভাই? বাপ মার জন্য সবরেসানির অনুষ্ঠান করতে গেলে টাকা লাগে? লাগে না, বহুভাবে হয়। অনেকের মনে নেই, অনেকের মনে নেই, ওই যে বাঁশবাগানে দিয়েছে আর সেখানে যাওয়ার লোক নেই। ও সোনার ভাইরা আমার, বাবাজির একটুখানি শোনে, সবই মাত্র বিয়ে হয়েছে, কয় বছর বিয়ে হলো? বিয়ের পরে ছেলের সঙ্গে, মায়ের সঙ্গে, বাপের সঙ্গে সম্পর্ক নষ্ট হলো। ভাইরা আবার ছেলেটা মাকে মা বলে ডাকে না, বাপকে বাপ বলে ডাকে না। যখন কাউকে মা আর আব্বা বলে যখন ডাকে না, ভাইরা আবার কি হবে, ছেলে আলাদা হয়ে গেল। বিবি এসেছে, বলছি আমি তোমার আব্বা মাকে টানতে পারবো না, কিচ্ছু করার নাই, আমি ওই শিক্ষা শিখে আসিনি, এত বছর আমি স্কুলে পড়াশোনা করেছি, তোমার আব্বা মাকে আমি টানতে পারবো না। ভাইরা আবার আলাদা হয়ে গেল। কলিজার টুকরো একটা ছেলে মানুষের মতো মানুষ করবে বললো বটে, কিন্তু ছেলের সাথে বাপের কোনো সম্পর্ক নাই, মায়ের সম্পর্ক নাই। একদিন মাটা টুকরে টুকরে কাঁদে, স্বামীকে বলে, স্বামী গো, তোমার একমাত্র ছেলে আমাকে একটু যদি মা বলে ডাকতো, আমার কলিজা খানা ঠান্ডা হয়ে যেত। স্বামী গো, আমাকে একটু মা বলে ডাকে না। এক বছর নয়, দুইটি বছর নয়, দশটা বছর হয়ে গেল, আমার ছেলে আমাকে কোনোদিন একটু মা বলে ডাকলো না। ও সোনার ভাইরা শোনেন, ভাইরা মা, ছেলে কি করলো? বাপের বিরুদ্ধে পঞ্চায়েত আপিল করলো, বাপের বিরুদ্ধে পঞ্চায়েত একটা চিঠি দিয়ে দিল, আমার বাপ আমার জমি থেকে বঞ্চিত করেছে। ভাইরা আমার, পঞ্চায়েতের মেম্বার ডাকলো ছেলেকে, এই ছেলে, ভাইরা আমার নোটিশ দিয়ে দিল। মায়ের বাপের কাছে নোটিশ এসে গেল। বাপ নোটিশটা দেখে বলছো, বিবি তোমার ছেলে আমার বিরুদ্ধে পঞ্চায়েত আপিল করেছে, তুমি কি জানো? বলছে না তো আমি জানি না। এই দেখো পঞ্চায়েতের মেম্বার দুদিনের ভিতরে আমাকে হাজির দিতে বলেছে। বিবি তুমি তো বলেছিলে একটা ছেলে নেবো, মানুষের মতো মানুষ তৈরি করব। ও বিবি শোনো, তোমার ছেলে আজ আমার বিরুদ্ধে পঞ্চায়েত আপিল করেছে। ও ভাইরা আমার, এরপরে পঞ্চায়েতে চলে গেল। বাপ একদিকে, ছেলে একদিকে, পঞ্চায়েতের প্রধান মিডিলে বসে রইল, মেম্বার বসে রইল, বিচার হচ্ছে। বিচারের শেষ কথা, ও বুড়ো বাবাজি তোমার জমি কত? বলছে আমার দশ বিঘা জমি। বলছে বুড়ো বয়সে দশ বিঘা জমি আগলে রেখে দিয়েছো, ছেলে জন্ম দিয়েছো, কি দিতে হয় তোমার কি জানা নাই? ছেলে আট বিঘে জমি দাও, আর তুমি দু বিঘে জমি নিয়ে বাড়ি চলে যাও। বলছে কোনো অসুবিধা নাই, সব তোমার ছেলের জন্য। এখন আট বিঘে জমি চেয়েছেন, আমি আট বিঘে জমি দিয়ে দিলাম। বাড়িতে গিয়ে বলছো বিবি আর বুঝি হবে না বিবি, বিচার হয়ে গেল, আট বিঘে জমি ছেলেকে দিয়ে দিলাম, আর দু বিঘে জমির মালিক আমি হয়ে গেলাম। ওরে বিবি আমার কিছুর প্রয়োজন নাই, কোনো জমির প্রয়োজন নাই। ও বিবি ছোট্টবেলায় তোমাকে বিবাহ করে এনেছিলাম, তুমি যেমন করে রান্না করে আমাকে খাওয়িয়েছিলে, ঠিক তদ্রূপ আমাদের দুজনের সংসার চলবে। আল্লাহ যে কোনো হালতে আমাদের জীবনটা কাটিয়ে দেবেন। বিবি তুমি দুঃখ করো না। ভাইরা আমার দুজনেই ক্রন্দন করে। হুজুর আসছে নাকি? আচ্ছা আচ্ছা, একটু তাকবীর দেন না রে তাকবীর। আচ্ছা হুজুর চলে যাচ্ছে, মাশাআল্লাহ। আমার ভাইরা কি কথা বলছিলাম একটু শোনেন, মন দিয়ে শোনেন, আপনাদের অসুবিধা হচ্ছে না তো? মায়ের কদম চুমে নিলে খোদার রকম হতো, ফুলের সুবাস যতই থাক হবে না মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে খোদার রকম হতো। এটা তাকবীর দেন না দেখি, না রে তাকবীর। বাপের বিরুদ্ধে পঞ্চায়েত আপিল হলো। মা এখন বাড়িতে এসে বলছো বিবি সেই আলাদা হয়েই আমাদের খেতে হবে। ও সোনার ভাইরা আমার, বাপ ছেলের কোনো সম্পর্ক নাই, মায়ের সম্পর্ক নাই। ছেলে মাকে মা বলে ডাকে না, আব্বাকে আব্বা বলে ডাকে না। এমন ছেলে সমাজে আছে না নাই? একটু জোরে বলেন। আপনাদের কঠোরই এখানে সব ভালো, আমি অন্য এলাকার কথা বলছি। ও সোনার মেয়েরা, বিচার হয়ে গেল।
ছেলে একদিকে বাপ একদিকে, ছেলের সাথে বাপের কোনো সম্পর্ক নাই। এমন একদিন হঠাৎ বাজারে গেছে, সবাই বলছে তোমার ছেলে তো হসপিটালে শুয়ে রয়েছে, তোমার ছেলে তো অসুস্থ, তুমি কি জানো? বলছে না। ছেলে চলে গেল হসপিটালে, বাপের কাছে সংবাদ এলো তোমার ছেলে হসপিটালের বেডে শুয়ে রয়েছে। এমন সময় বাড়িতে বিবির কাছে এসে বলছে, বিবি শুনলাম নাকি ছেলে ও সোনার ভাই আমার বাড়িতে চলে এলো। বিবিকে ডাক দিয়ে বলে, বিবি ও বিবি শুনেছো, তোমার কলিজার টুকরা ছিল অসুস্থ হয়ে রইল, হসপিটালের বেডে শুয়ে রইল, চলো চলো, সে আমাদেরকে আব্বা বলে হয়তো ডাকে না, মা বলে ডাকে না, সেটা তার ব্যাপার, কিন্তু সেটা তো আমাদের ছেলে, অন্তত চোখের দেখা একবার অন্তত দেখে আসি। বিবিকে বললো চলো যাই। ভাইরা আমার হসপিটালে চলে গেল, মার বাপ দুজন চলে গেছে। বিবি ডাক দিয়ে স্বামীকে বলছো, স্বামী শোনো শোনো, তোমার বাপ মা যদি তোমাকে দেখতে আসে খবরদার জানো তুমি বাপ মার সাথে কথা বলবা না। সেক্রেটারি বলে দিল, বাপার মা আসলি কি করবে না, কথা বলবা না, যদি দেখতে আসে খবরদার বলে দিচ্ছি। সেক্রেটারি কথা শুনবে না? শুনবে না? একটু জোরে বলে। ওরে বাবা। ও সোনার ভাইয়ের আমার সেক্রেটারি বলে দিল, খবরদার তোমার আব্বা মা যদি আসে তোমার আব্বা মার সঙ্গে তুমি কথা বলতে পারবে না, বলে দিল। এখন ভাইরা আমার সেক্রেটারি যা বলল ছেলে তাই শুনলো। কোন রকমে খুঁজে খুঁজে দেখলো ছেলে হসপিটালের বেডে শুয়ে রইল। বাপ আর মা কি বলে, এ বাবা ছেলে কি হয়েছে বাবা বল, আমি তোর মা এসেছি বাবা। ভাইরা আমার, এই যে তোর আব্বা এসেছে, আমার দিকে দিকে একটু তাকা বাবা, কি হয়েছে বাবা বল। ছেলে চুপটি করে রইল, কোনো কথাই বলে না, কোনো কথাই বলে না। সেক্রেটারি যা বলে দিয়েছে তাই পালন করে।